রোজ ব্র্যান্ডের A2 মডেলের প্রাইসটা বর্তমানে 1 গ্যাং এর দাম পড়ে শুধু 101 টাকা, 2 গ্যাং সুইচের দাম পড়ে 208 টাকা, 3 গ্যাং সুইচের দাম পড়ে 275 টাকা, 4 গ্যাং সুইচের দাম পড়ে 300 টাকা, রেগুলেটরের দাম পড়ে 435 টাকা, 2 পিন সকেট, 2 পিন সকেটের দাম পড়ে 290 টাকা, রাউন্ড সকেট বা এসি সকেট 32 অ্যাম্পিয়ার এসি সকেটের দাম পড়ে 460 টাকা, মাল্টি সকেট 5 পিন মাল্টি সকেটের দাম পড়ে 435 টাকা, হিটার গিজার এসি মোটরের জন্য 45 অ্যাম্পিয়ার ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়ে 560 টাকা, ইউএসবি সকেট কোনো প্রকার মোবাইলের চার্জার ছাড়াই চার্জ করে নিতে পারবেন, ইউএসবি সকেটের দাম পড়ে 490 টাকা, বেল পুশ কলম গেলে সুইচের দাম পড়ে 270 টাকা, ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়ে 257 টাকা। তো একে একে আপনাদেরকে Bhuiyan Light House থেকে রোজ ব্র্যান্ডের A2 মডেলের প্রাইস সম্পর্কে জানালাম। কেননা কারণ অনেক সময় এই গ্যাং সুইচটাকে কিন্তু Bhuiyan Light House সবসময় আপনাদেরকে প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে সবসময় জানানোর চেষ্টা করে। কেননা কারণ অনেক সময় এই গ্যাং সুইচ গুলো অনেক হাই রেট দিয়ে কিন্তু আপনাকে বিভিন্ন দোকান থেকে ক্রয় করতে হয়। কারণ আমরা সব সময় স্বচ্ছতার সহিত ব্যবসা করে থাকি, আপনাদেরকে আমরা সেজন্যই কিন্তু সবসময় প্রাইস গুলা জানিয়ে দেওয়ার চেষ্টা করি।